বাবার এই অবস্থাতে কেন বাবাকে নিয়ে ফ্ল্যাটে চলে গেলাম, এমন একটা কমেন্ট কিন্তু তোমরা অনেকেই করো।
এমন
সত্যি এখন যা পরিস্থিতি সবকিছু মিলিয়ে না আমরা নাজেহাল অবস্থা। একদিকে বড় ছেলের টাইম টু টাইম ওষুধ, তারপরে ছোট আমার আড়াই মাসের ছেলে, বাবাও এখন বাচ্চা হয়ে গেছে।
তার মধ্যে
বুঝতেই পারছো, তিন তিনটে সন্তান নিয়ে আমাদের জীবনযাপন চলছে। আমার ছোট ছেলেও যেমন বিছানায় সবকিছু করে, সেরকম কিন্তু বাবাকেও কিন্তু একটা ছোট বাচ্চার পর্যায়ে ফেলতে হচ্ছে।
তাই বাবা
তোমরা হয়তো এটাও জানো যে আমি কিন্তু ফ্ল্যাট ছেড়ে বাড়িতে চলে এসেছি। তার কারণটা আজকে তোমাদের সাথে শেয়ার করব।
করব
যাদের বাড়িতে আমার শ্বশুর বাবার মতন রুগী আছে তারাই হয়তো জানেন তাদের বাড়িতে ঠিক কী অবস্থা হয়। আমার বর কিন্তু রাতের দিকে সেরকম ভাত খেতেই পারে না, দুপুরের দিকে একটু যাও ভালো মন্দ খায়, কারণ এসব পরিষ্কার করে হয়তো ভাত খেতে পারে না, সবটাই বুঝতে। এদিকে দেখো বাবার সমস্ত বিছানার চাদর আমি পয় পরিষ্কার করে দিলাম, কারণ প্রত্যেক দিন কিন্তু বিছানা পুরো খারাপ অবস্থা হয়ে যায়।
পারে
বাবাকে হাগিস পরানো হয়, তারপরেও কিন্তু এরকম অবস্থা হয়। তাই সব সময় ফিনাইল দিয়ে বাবার ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা। এবার বলি ফ্ল্যাট ছেড়ে কেন আসলাম আর কেনই বা বাবাকে নিয়ে গেলাম।
করি
ফ্ল্যাট ছেড়ে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমার শ্বশুর বাবা। উনি যত পর্যন্ত না সুস্থ হচ্ছে তত পর্যন্ত আমরা গ্রামের বাড়িতেই থাক, কারণ এখানে গ্রামে প্রচুর মানুষ যেখানে বাবাকে দেখতে আসে, বাবা কথা বলার চেষ্টা করে তাদের সাথে। তোমরা জানো বাবা কিন্তু কথা বলাও ভুলে গেছে, খেতেও সেরকম পারে না, আর ব্রেনও সে ঠিকঠাক কাজ। তাই গ্রামের বাড়িতে থাকলে সবটাই হয়তো বাবাকে দেখতে পেয়ে বাবাও তাড়াতাড়ি সুস্থ হবে।
করে সব।
সবকিছু পেরিয়ে আমার বড় ছেলের অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ ও আর পাঁচটা বাচ্চার মতো নয়, সেটা তোমরা সবাই জানো।